আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই খাঁচাটি তৈরি করছি এটি কবুতরের Show Cage, মানে আপনার কবুতর দেখানোর জন্য যে কেজগুলো হয়। এই যে কেজটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু ফুল ডোর এবং কেজের সাইজটা আমি প্রথমে বলি। পাশে রয়েছে আপনার ষোলো, লম্বায় আছে চল্লিশ ইঞ্চি, হাইটটা আছে ষোলো ইঞ্চি করে। এবং এইটার মধ্যে আপনার নিচের সবুজ যে ঘাসগুলো আছে প্লাস্টিকের, এগুলো ব্যবহার করে অনেকে জিনিসটা ছবি তোলার জন্য অনেকে যেগুলো ব্যবহার করতেছে। তো এইটার দেড় ইঞ্চি গ্যাপ আছে এবং হলো আপনার তলাটা থ্রি ফোর দেওয়া আছে এবং মিডলে একটা পার্টিশন রয়েছে দুইটা রুম করে। তো এই খাঁচাটার মেইন ডোরটা এভাবে, এই দেখতে পাচ্ছেন মেইন ডোর, এখানে আপনার কবুতরের জন্য ঘাসের এগুলো রাখার পরে আপনি ফটো সেশন করতে পারবেন খুব সুন্দর করে। আবার এটা সুন্দর করে লাগা দিতে পারবেন এবং আবার এই পাশেও একটা আপনি রাখতে পারবেন, কবুতর একটা রেখে বা দুইটা রেখে আপনি ছবি তুলবেন, আবার এই পাশেও রাখবেন। তো এভাবে এই খাঁচাটা আপনার ব্যবহার করার জন্য ভাই আপনি জিজ্ঞাসা করছেন কীভাবে আমি এটা ব্যবহার করব। তো এগুলো কেবলটাই দিয়ে আপনি বেঁধে নিতে পারবেন। মুখের পার্টটার বিশেষ করে সবচেয়ে প্রথমে মুখের পার্টের সাথে এই পার্ট এবং এই পার্ট আপনার কেবলটাই দিয়ে লাগাই ফেলবেন, নিচে একটা উপরে একটা। আবার এই পার্টের সাথে এই মুখের পার্টের সাথে এই পার্টে একটা লাগাই ফেলবেন কেবলটাই দিয়ে বাদ দিয়ে। আবার এই পাশে নিচের থেকেও একটা করে লাগাবেন, জাস্ট প্রথমে দাঁড় করাবেন। এরপরে আবার একটা ব্যাক পার্ট নেবেন, ব্যাক পার্টের সাথে এটার পার্টটা আবার দাঁড় করাবেন, আবার এটা সেমভাবে একই পাশে এভাবে আপনি লাগাবেন, আবার এটাও লাগাই ফেলবেন। এবং উপরেও একইভাবে আপনি উপরে এবং নিচে একইভাবে এগুলো লাগাই নিতে পারবেন। এবং পার্টিশনটা অবশ্যই ঢুকাতে ভুলবেন না। তাহলে পার্টিশনটা এটা যখন লাগাবেন উপরের পার্টটা দেওয়ার আগে আপনি পার্টিশনটা দিয়ে সুন্দর করে আপনি জিনিসটা লাগাই নিতে পারবেন এবং ডোরগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তো তলার পার্টটা তো তখন আপনি এমনি লাগাই নিতে পারবেন, তখন সব দিক দিয়ে হয়ে যাবে কাজটা। তো এই কেজের কস্টিং কত? এই কেজের কস্টিং হলো এক হাজার টাকা। এই অবস্থায় আছে এক হাজার টাকা। কালার টালার করে নিলে সেক্ষেত্রে কস্টিংটা একটু বাড়বে। এবং বিভিন্ন সাইজে আমাদের থেকে শোকেজগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি একটা কবুতর রাখি তাহলে কবুতরের ছবিটা তুলতে অসুবিধা হবে না, দেখতে সুন্দর লাগবে, কারণ এটা ডোরটা ফুল ডোর করা। যখন ফুল একটা ডোর থাকে তখন আপনার কেজটার সৌন্দর্য বাড়তে থাকে যখন আপনি শোকেজের মতো ছবি তুলবেন আপনার কবুতরের। তো আমরা সাধারণত কবুতরের কেজগুলো তৈরি করি কেজি হিসেবে। আপনার আমাদের বারো নম্বর তার দিয়ে দুশো দশ টাকা কেজি আর দশ নম্বর তার দিয়ে দুশো পাঁচ টাকা কেজি। তৈরি করার পরে ওয়েটের উপরে যা আসবে দাম তাই হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজ জিআই তার দিয়ে তৈরি করা, যেগুলো জং আসে না বলা হয় দশ পনেরো বছরে ওই কেজগুলো ব্যবহার করা হচ্ছে, মানে এই কেজগুলোর মধ্যে ব্যবহার করা হচ্ছে ওই তারগুলো, যেটা আপনার জং আসে না বলা হয় যে তারগুলো, ওইগুলো দিয়ে। তো এই কেজটা পড়তেছে এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই কেজটা পাঠাতে পারবো।
ইনশাল্লাহ আপনারা যদি এই কেজগুলো অর্ডার করেন আমাদের থেকে হোয়াটসঅ্যাপ এবং পেজে নক করে নিতে পারবেন। আর যদি এটাতে ট্রে সিস্টেম অ্যাড করতে চান সেক্ষেত্রে সেটাও করা যাবে, যে আপনি এটা পালবেন ষোলো বাই ষোলোতে, সেটা ট্রে সিস্টেমের ব্যবস্থা আমরা করে দিব। এবং ইভেন এটা যদি এই অবস্থায় এভাবে ফিটিং করেও নিতে চান একদম ফিক্স ঝালাই করে, আমরা ওভাবেও সেট করে আপনাদেরকে পাঠাতে পারবো। কিছু কস্ট অ্যাড হবে এবং হলো ট্রে রাখার সিস্টেম ট্রে সহকারে আমরা এটা তৈরি করে দিতে পারবো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা এই ধরনের কেজ আমাদের থেকে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ এবং পেজে ডিরেক্টলি কল করতে পারেন। আর আমাদের কবুতরের কেজগুলোর কস্টিং অনেক বেশি হয়, তিনতলা চারতলা এক একটা কেজের দাম চার পাঁচ হাজার টাকা ছাড়ায় বা ছ হাজার টাকার কাছাকাছি পৌঁছায় যায়। এটার কারণ হলো ওয়্যারগুলো আমরা ব্যবহার করি, যেমন এটাতে ফ্রেমে দশ নম্বর ব্যবহার করতেছি, সাপোর্টে চার ইঞ্চি পরপর ব্যবহার করতেছি, কিন্তু যেগুলো কম দামি কেজগুলোর এগুলোর তারটা মানসম্মত না এবং লং লাস্টিং করে না, এবং হলো টানাগুলো চার ইঞ্চি পরপর থাকে না, এবং হলো যে তার তারটা আপনার থাকে চিকন তার। তো এটা বারো নম্বর গ্যালভানাইজ যে তার, তো এইটার তারের সাথে এবং ফিনিশিংয়ের সাথে পার্থক্য অনেক কিছু পাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।